সন্তানদেরকে যে স্কিলগুলোতে আপনারা স্কিল করে তুলবেন তার প্রথমটি হচ্ছে সন্তানকে পাংচুয়েট করা, অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট স্কিলের সাথে আপনার সন্তানকে পরিচয় করে দেন। আপনার সন্তান কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে, আপনার সন্তান কিভাবে টাইমের সাথে অ্যাডাপ্টেশন করে তুলবে এবং নিজেকে কিভাবে পাংচুয়েট হিসেবে গড়ে তুলবে, সেরকম একটা স্কিল কিন্তু আপনার সন্তানকে, আপনাদেরকে বা আমাদেরকে শেখাতে, বাবা মা আমরা যারা আছি তাদেরকে কিন্তু শেখাতে হবে। তার জন্য আপনাকে ছোট্ট একটি কাজ করলে হবে, আর সেটি হচ্ছে যে আপনার সন্তানের রিডিং রুম অথবা আপনার সন্তানের রুমে যে ঘড়িটি থাকবে সেই ঘড়িতে সুন্দর করে যে দেখবেন যে 12টি অংশ আছে একটি ঘড়িতে, সেই ঘড়িতে খুব সুন্দর করে যদি আপনি কালার করে দেন, সেখানে ঘন্টা এবং মিনিটের এটা আলাদা থাকবে, তাহলে সুন্দর করে যদি আপনি কালার করে দেন এবং সেটা আপনার সন্তান কোনটা থেকে কয়টা থেকে কয়টা পর্যন্ত কি কাজ করবে সেই রুটিন যদি সুনির্দিষ্ট থাকে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনার সন্তান টাইমের সাথে ইউজ টু হয়ে উঠবে এবং আপনার সন্তান খুব ভালোভাবে নিজেকে পাংচুয়েট হিসেবে গড়ে তুলতে পারবে। এর জন্য যা করবেন সেটি হচ্ছে, যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি 5টা থেকে 6টা পর্যন্ত সেটা একটা কালার হবে, আবার 6টা থেকে 7টা পর্যন্ত সেটা একটা কালার হবে, আবার 7টা থেকে 8টা পর্যন্ত, এভাবে আপনি কালার করবেন আপনার প্রয়োজন অনুযায়ী, আপনার রুটিন অনুযায়ী। অর্থাৎ আপনার সন্তানকে এরপর আপনি বুঝিয়ে দিবেন 5টা থেকে 6টা পর্যন্ত রেড কালার, that is এই রেড কালারের সময় তোমার হচ্ছে হোমওয়ার্কের সময়। 6টা থেকে 7টা পর্যন্ত এটা হচ্ছে ব্লু কালার, আর এই ব্লু কালার মানে হচ্ছে 6টা থেকে 7টা পর্যন্ত তোমার ডিনারের সময়। বাচ্চা দেখে বুঝে ফেলে যে ব্লু কালার মানে হচ্ছে এই সময়টা আমি ডিনার করবো, এই সময়টাতে আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেই কাজগুলি করব। অর্থাৎ বাচ্চাকে ঘড়ির সাথে ইউজ টু করে তোলা, টাইম ম্যানেজমেন্ট স্কিলের সাথে বাচ্চাকে পরিচয় করে দেয়, এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টি আমরা অবশ্যই করব। তারপরে যে বিষয়টি করা উচিত এবং বাচ্চাদেরকে যে স্কিলটি শেখানো উচিত সেটি হচ্ছে যে ছোট ছোট খেলনাগুলিকে গুছিয়ে রাখা। দেখা যাচ্ছে যে বাচ্চারা খেলাধুলা করবার পর কিন্তু একদম এলোমেলো করে রাখে ঘরটি, এবং বাচ্চার জন্য যে খেলনাগুলো আপনি দিয়েছেন সেই খেলনাগুলোকে কিন্তু সারা ঘরময় ছড়িয়ে রাখে। যার জন্য যখন আপনি দেখবেন যে আপনার বাচ্চা খেলনাগুলি ছড়িয়ে রেখেছে, তখন বাচ্চাকে আপনি ডাস্টপ্যান অথবা এই যে বেলচা যেগুলো আছে, সুন্দর একটি পরিষ্কার বেলচা দিয়ে আপনি প্রথম দিকে আপনার বাচ্চাকে দেখিয়ে দিতে পারেন সে কীভাবে খেলনাগুলোকে একসাথে করে গুছিয়ে রাখে। সে যদি আপনি একবার দেখিয়ে দেন তাহলে আশা করা যায় যে আপনার সন্তানও ছোট ছোট খেলনাগুলিকে গুছিয়ে রাখবে। এটা একটি ভালো স্কিল, এটি অবশ্যই আপনার সন্তানকে শেখাতে হবে। তৃতীয় যে বিষয়টি শেখাবেন আপনার সন্তানকে সেটা হচ্ছে যে গ্লু ব্যবহার, সতর্কতার সাথে গ্লু ব্যবহার। আপনার সন্তান, আমার সন্তান কিন্তু অনেক সময় আর্ট অ্যান্ড ক্রাফটসের যে কাজগুলো আছে অনেক ধরনের কাজ কিন্তু তারা করে থাকে। যখন আর্ট করতে যাবে তখন দেখা যাচ্ছে যে আপনার সন্তান গ্লুটা ব্যবহার করার ক্ষেত্রে যখন ব্যবহার করবে তখন কিন্তু তার হাতে লেগে যেতে পারে, তার শরীরে কিন্তু লেগে যেতে পারে। সুন্দরভাবে গ্লু ব্যবহার করবার জন্য আপনার দুটি জিনিস প্রয়োজন হবে, একটি হচ্ছে যে একটি কন্টেইনার, আর একটি হচ্ছে হোয়াইট স্পঞ্জ। এই হোয়াইট স্পঞ্জের উপর গ্লুটাকে রেখে আপনার সন্তান যদি যে পেপারটিতে গ্লু ব্যবহার করতে হবে, অর্থাৎ ক্রাফটিংয়ের জন্য অথবা অন্য কোনো কাজে আপনার সন্তান যে পেপার ব্যবহার করবে সেই পেপারে যখন গ্লুটা ব্যবহার করতে হবে সেই গ্লুটাকে জাস্ট খালি স্পঞ্জের উপর আস্তে করে প্রেস করলে দেখা যাচ্ছে যে ওই পেপারের সাথে গ্লুটা লেগে যাবে এবং সেটি ব্যবহার করতে পারবে খুব সুন্দরভাবে। এটি হচ্ছে সুন্দর একটি উপায় সতর্কতার সাথে গ্লু ব্যবহার করবার জন্য। চতুর্থ যে স্কিলটি আপনার সন্তানকে শেখাতে পারেন সেটি হচ্ছে যে বাসা পরিষ্কার রাখবার জন্য আপনি আপনার সন্তানকে একটি সুন্দর করে একটি মার্কিং করে দিতে পারেন। সেটি হতে পারে যে রুমের এক চতুর্থাংশ আপনি লাল স্কচ টেপ দিয়ে রাউন্ড করে দিলেন, আপনার সন্তানকে বলে দিলেন যে তোমার খেলনা রাখার জন্য এটি হচ্ছে নির্ধারিত স্থান এবং এই স্থানের মধ্যেই, এই রাউন্ড শেপটার মধ্যেই তোমাকে খেলতে হবে। এতে করে দেখা যাচ্ছে যে আপনার সন্তান সাইকোলজিক্যালি একটা বিষয়ই হবে যে সুনির্দিষ্ট সীমা যে সে পার হচ্ছে না অথবা এই সীমার বাইরে যাওয়া যাবে না, এটি যেমন সাইকোলজিক্যালি সে একটি সাউন্ড হবে, তার পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার আদেশ মান্য করার যে একটা অভ্যাস সেটি কিন্তু তার গড়ে উঠবে। এর পাশাপাশি সে ঘরকে যে নোংরা করলো না এবং অপরিষ্কার করলো না সে বিষয়টি কিন্তু সে শিখতে পারবে। তার পঞ্চম যে স্কিলটি আপনার সন্তানের জন্য অর্জন করতে হবে সেটি হচ্ছে যে ব্রাশিং টিথ। এই স্কিলটি আপনার সন্তানকে অর্জন করতে হবে। আর এই স্কিলটি অর্জন করবার জন্য আপনার সন্তানের জন্য আপনি যে বিষয়টি করতে পারেন সেটি হচ্ছে সুন্দর একটি টিথ ব্রাশিং চার্ট করে দিতে পারেন, যে চার্টে সুন্দর করে একসাথে দেওয়া থাকবে যে মর্নিংয়ে কোনটি করবে এবং ইভিনিংয়ে কোনটি করবে, কখন করবে। এভাবে যে যদি চার্ট করা থাকে এবং সেখানে খুব সুন্দর করে আপনি একটি বিষয় করতে পারেন, সেটি হচ্ছে যে যখন সে মর্নিংয়ের জন্য যখন ব্রাশ করবে সেখানে সুন্দর করে একটি সান আঁকা থাকবে, অর্থাৎ সানের একটি বক্স আঁকা থাকবে, এবং যখন ইভিনিংয়ে করবে তখন মুনের একটি বক্স আঁকা থাকবে, অর্থাৎ সান ফর মর্নিং এবং মুন ফর ইভিনিং। যখন সে মর্নিংয়ে টিথ ব্রাশ করলো সাথে সাথে সানের যে ব্লকটি আছে সেটি কালার একটা পেন্সিল দিয়ে পূরণ করে দিল এবং ইভিনিংয়ে যখন করবে তখন সেটাও কালার একটি পেন্সিল দিয়ে পূরণ করে দিবে। এতে করে সে বিষয়টি এনজয় করবে এবং আস্তে আস্তে তার টিথ ব্রাশিংয়ের যে অভ্যাস সেটি কিন্তু ভালোভাবে গড়ে উঠবে। আপনার সন্তানকে যুগ উপযোগী করে গড়ে তুলবার জন্য, সময় উপযোগী করে গড়ে তোলবার জন্য এই স্কিলগুলি খুবই জরুরি। এই জন্য এই স্কিলগুলি আপনার বাচ্চাকে অর্জন করাবেন। আপনার সন্তানেরা সময় উপযোগী সন্তান হয়ে উঠুক, আপনার সন্তানেরা যুগ উপযোগী সন্তান হয়ে গড়ে উঠুক, সেই শুভ প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।